বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদেরকে জানাবো গলা ব্যথা ও খুসখুসে ভাব সারানোর ঘরোয়া উপায় সে সম্পর্কে কিছু তথ্য নিয়ে এসেছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। গলা ব্যথা হলে অনেকেই গরম পানির সাহায্য নিয়ে থাকেন, অনেকেই আবার কিছু না করেই গলার ব্যথায় কাবু হয়ে থাকেন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, গলা ব্যথা কমাতে ব্যবহার করুন মধু কিংবা গোলমরিচ। মধুর সঙ্গে গোলমরিচ মিশিয়ে খেলে গলার ব্যথা দূর হবে সহজেই। তাদের মতে মধুতে রয়েছে অ্যান্টিবায়োটিক, এর সঙ্গে গোলমরিচে রয়েছে অনেক উপকারী উপাদান। গলার ব্যথার পাশাপাশি বিভিন্ন সংক্রমণের হাত থেকেও প্রতিরোধ করে।
ডাব কত করে ভাইয়া?
গলা ব্যথার সমাধানে আদা চা খুবই উপকারী। আদায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দ্রুত সারায় গলার যে কোনো সমস্যা।
ডাব কত? 100 টাকা। কেনেন কত করে?
এছাড়াও চায়ে থাকে নানা উপকারী উপাদান, যা বহু সমস্যার হতে পারে সমাধান।
না, এটা আপনি মিথ্যা কথা বলেন। এত দাম দিয়ে কিনা।
সর্দি, কাশি, গলা ব্যথা ও গলার খুসখুসে ভাব দূর করতে আদা, গুড় ও জোয়ান হতে পারে দারুণ উপকারী।
হয়।
এজন্য সামান্য গুড়ের সঙ্গে মিশিয়ে নিন আদা কুচি ও জোয়ান, দেখবেন সেরে যাবে গলার সব সমস্যা। গলা ব্যথা বা গলা খুসখুসের সমস্যার সমাধানে লবণ পানি খুবই কার্যকারী। দুদিন তিন বেলা করে লবণ পানি গার্গল করলেও খুব দ্রুত সেরে যাবে গলা ব্যথা। গলার ব্যথা কিংবা বিভিন্ন সংক্রমণ প্রতিরোধ করতে হলুদ দুধের জুড়ি মেলা ভার। স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী হলুদ দুধ নিয়মিত রাতে ঘুমোতে যাওয়ার আগে খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এতে স্বাস্থ্যের খুবই উন্নতি হয়। এছাড়া গলায় যদি খুব ব্যথা হয় কিংবা গলা বসে যায়, তাহলে এক গ্লাস গরম দুধে 2 চিমটি হলুদ দিয়ে তা রাতে খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
মামা, কলা হালি কত? 35 টাকা। এটা কি কলা?
গলা ব্যথা সারাতে আদা এবং হলুদের পাশাপাশি খেতে পারেন
সবজি কলা না? না মামা, দামটা বেশি হয়ে যায় না?
লবঙ্গ। লবঙ্গতে আছে অ্যান্টিবায়োটিক।
আচ্ছা দেখি সামনে আরেকটু। না মামা, আরেকটু দেখি।
2 থেকে 3 টুকরো লবঙ্গ যদি আপনি মুখের মধ্যে রাখেন, তাহলে আপনার গলা ব্যথা এবং গলায় যে খুসখুসে কাশি আছে সেটা সেরে যাবে।
কি রেট দিয়ে দাম চাইতেছেন?
তার সাথে খেতে পারেন তুলসী পাতা। তুলসী পাতা অনেকভাবেই খাওয়া যায়, যেমন ছেঁচে তারপর পাতা কাঁচাও খাওয়া যায়, যেটা আমাদের কাশি এবং সর্দির জন্য খুবই উপকারী। তুলসী পাতার সাথে আপনি এক কোয়া আদা রস মিশিয়ে এবং মধু মিশিয়ে প্রতিদিন সকালে একবেলা করে খেলে তাহলে আপনার গলা ব্যথা এবং গলার মধ্যে যত ধরনের সমস্যা আছে সব দূর হয়ে যাবে। আর তারপরে যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো গাইস, ভালো থাকবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।